Welcome back to my another blog. আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আমার সকল বন্ধুদের কাছে। কোথায় এসেছি বলো তো? এটা হচ্ছে কলকাতার ময়দানের ক্যাথিড্রাল চার্চ। পঁচিশে ডিসেম্বর, তাই এত ভিড়। আমরাও এসেছি চার্চে দেখতে। এখানে যীশু খ্রিস্টের জন্ম বৃত্তান্তটা সাজানো আছে কি সুন্দর করে। তো এগুলো দেখতে দেখতে আমরা চার্চের সামনে এগিয়ে যাচ্ছি। আর চার্চটা খুব বড়, দেখতেই পাচ্ছ। আর সেরকম আজকে যেহেতু একটা বিশেষ দিন, তো প্রচুর ভিড় হয়েছে। আর ধাপে ধাপে মানুষকে চার্চের মধ্যে ঢোকানো হচ্ছে। এরপরে আমাদের পালা, আমরা ঢুকে গেছি চার্চের ভেতরে। চারপাশটা ঘুরে ঘুরে দেখছি এবং তোমাদের সকলকে দেখাচ্ছি। আর খুব তাড়া দিচ্ছে, যেহেতু পৌনে চারটে বেজে গেছে আর চারটের সময় চার্চটা বন্ধ হয়ে যাবে, তাই তাড়া দিচ্ছে। এগুলো হচ্ছে বসার আসন, এখানে বসে ভগবানকে ডাকা হয়, ডাকেন সবাই। তো আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি এবং ঘুরে ঘুরে দেখছি চারপাশটা। অন্য সময় তো বা অন্য দিন তো আসা হয়ে ওঠে না এই বিশেষ দিন ছাড়া, তাই না বলো? চলো তবে এরপরে আমরা আস্তে আস্তে চার্চ থেকে ভেতরে বাইরে বেরিয়ে পড়ি। আর যেহেতু এসেছি বেরু বেরু করতে, একটু ফটো তুলবো না, তাই কয়েকটা ফটো তুলে নিলাম। ফটো তুলে আমরা এবারে পার্ক স্ট্রিটের দিকে হাঁটা দিলাম। আর পার্ক স্ট্রিটে তখনও রাস্তা বন্ধ হয়নি, রোডটা বন্ধ হয়নি। ছটার সময় হলে এই রোডটা বন্ধ হয়ে যায় আর মানুষের ঢল রোডে গিয়ে পড়ে। খুব সুন্দর সাজানো লাইটিং, প্রতি বছরের মতো এবছরও হয়েছে। আর এই লাইটিং দেখার জন্য কত দূর দূরান্ত থেকে মানুষ আসেন। রাস্তায় তখনও জ্যাম দাঁড়িয়ে আছে, ছটার সময় রাস্তাটা বন্ধ করে দিবে। আমরাও গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি এবং ওয়েট করছি ছটা কখন বাজবে। আর যত অন্ধকার ঘনিয়ে আসবে তত লাইটিংগুলো স্পষ্ট হয়ে উঠবে। কি সুন্দর দেখো, যত বললাম না, যত অন্ধকার ঘনিয়ে আসবে লাইটিংগুলো স্পষ্ট হতে থাকবে, সেই রকমই স্পষ্ট হয়ে উঠছে লাইটিংগুলো। খুব সুন্দর। আর মানুষের ঢল দেখো, ছটা বাজতেই সব মানুষ রাস্তায় বড়দিন বা পঁচিশে ডিসেম্বর উদযাপন করতে নেমে পড়েছেন। এত ভিড় যে হাঁটাই যাচ্ছে না, পায়ের উপরে পা লেগে যাচ্ছে।
গুটি গুটি পায়ে আমরাও এগিয়ে চলছি, আর যে যার মতো করে ব্লগ করছেন, ফটো তুলছেন। আমরাও কয়েকটা ফটো তুলেছি। সে কত কষ্ট সে আগেই দেখতে পাবে। যখনই ফটো তুলতে যাচ্ছি তখনই কেউ না কেউ ক্যামেরার সামনে এসে যাচ্ছে। তার মধ্যেই কয়েকটা ফটো তুলে নিয়েছি। এরপরে বাড়ি যাওয়ার পালা। চলো তবে এখানে ব্লগটি শেষ করলাম। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।